ওই যে কথায় আছে না, বিপদ কখনো বলে আসে না, কথাটা একদম সত্যি। 5 মিনিট আগে অবধিও আমরা জানতাম না আমাদের সাথে কি হতে চলেছে। এই ট্রিপটাই এই ঘটনাটা ঘটার জন্য আমাদের কাছে সারা জীবন মনে থাকার মতো ট্রিপ হয়ে থাকবে এটা। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে লেক জর্জে আমাদের প্রথম সকাল। ভেবেই রেখেছিলাম সকালবেলা উঠেই যাব লেকের ধারে সানরাইজ দেখতে। যেহেতু কাল সানসেটটা দেখতে পাইনি রাত হয়ে যাওয়ায়, আর এরকম লেকের ধারে সানরাইজ দেখতে বড্ড সুন্দর লাগে, তাই সেই মতো সকাল সকাল শাড়ি পরে বেরিয়ে গিয়েছিলাম। আর সকালে এমন হু হু করে ঠান্ডা হাওয়া বইছিল, ভাবছিলাম এলাম তো ঠিক শাড়ি পরে, কিন্তু এইবার এটা পরে বাইরে বের হব কী করে। আজকে আবার বৃষ্টিও আছে লেক জর্জে, ওয়েদার রিপোর্টে তো তাই দেখলাম, তাই এখন পুরো মেঘ করে আছে, কিন্তু সূর্যটা যে দেখতে পাবো সেটুকু শিওর। রাস্তাতে কেউ কোথাও নেই, এরকম ফাঁকা রাস্তা অসাধারণ সুন্দর লাগে। ওই যে সামনে আকাশে লাল হাওয়াটা দেখতে পাওয়া যাচ্ছে, তার মানে সূর্যটা উঠছে এবার। আর পাহাড়ের মাঝখান থেকে সূর্য ওঠা দেখতে মনে হয় দুর্দান্ত সুন্দর লাগবে। চলুন আমরা চলেই এসেছি।
উফ, জলটার কি ইয়ে দেখ,
ওই দিকটা থেকে সানরাইজ হবে। যে বললাম তো,
কি হাওয়া বইছে, দারুণ।
কি সুন্দর লাগছে না?
ওই দিকটা দেখতে পাচ্ছেন? ওই দিকটা দিয়েই মনে হয় আমি সূর্যটা উঠবে।
অ্যাকচুয়ালি।
আমাদের ওই দিকটা যেতে পারলে ভালো হতো।
ও বাবা, আমাদের আগেই দেখি অনেকে এসে উপস্থিত সানরাইজ দেখার জন্য। চলুন এখানে গাড়িটা পার্ক করে দিলাম, ওই যে রাস্তাটা পার করে যেতে হবে ওই দিকটায়। চলে এসেছি আমরা। এত হাওয়া বইছে ধারণার বাইরে, আর সেরকম বীভৎস ঠান্ডা হাওয়াটা। আর এই যে আমার হাজব্যান্ড আবার ট্রাইপডটাকে নিয়ে বলছে এখানে সেট করে একটা টাইম ল্যাপস ভিডিও করবে। ওর এসব ফটোগ্রাফি করতে ভীষণ ভালো লাগে ছোটোবেলা থেকেই। জলটা দেখেই হয়তো বুঝতে পারছেন কীরকম হাওয়াটা বইছে। ও ওদিকে ট্রাইপডটা সেট করছে, আর আমি ভাবলাম একটা ভিডিও করে নিই এদিকটার। জলটা ভালোই গভীর, বেশ ভয়ও লাগছিল আমাদের। আর যা হাওয়া দিচ্ছে মনে হচ্ছিল আমাদেরই না উড়িয়ে জলে ফেলে দেয়। এই কথা বলতে বলতেই যে বিপদটা ঘনিয়ে আসছে সেটা একটুও টের পাইনি। ওদিকে একটা ফোনে হচ্ছিল টাইম ল্যাপস ভিডিও, আর আমার ফোনে ভাবলাম আমি কয়েকটা ভিডিও আর ফটো তুলে রাখি, যেহেতু কষ্ট করে একটু শাড়িটা পরে এলাম। আমার মনটা একটু কু ডাকছিল, আমি কয়েকবার এই বিষয়ে সাবধানও করেছিলাম আমার হাজব্যান্ডকে, কিন্তু জানি না কেন মানা করলাম না। আর সেই বলতে বলতেই শ্যুট করতে করতেই আমাদের খুব একটা বড় বিপদ হয়েই গেল। এমন হাওয়া দিল ফোনটা ট্রাইপড সমেত জলে পড়ে গেল। টাইম ল্যাপস ভিডিওটা শ্যুট হচ্ছিল, তাই বলে ভিডিওটা অনই ছিল, তাই ভিডিওটা এখনও ফোনে রয়ে গেছে। বিপদেই বলে না মানুষকে চেনা যায়।
আমাদের মনে হয় বাইরে দেশে আছি, এখানকার মানুষজন কেমন হবে কে জানে, কিন্তু এই ঘটনা থেকেই আমরা বুঝেছি মনুষ্যত্ব এখনও বেঁচে আছে। ফোনটা আমরা হাজার চেষ্টা করেও তুলতে পারিনি, অনেক চেষ্টা করেছিলাম, জলে নেমেও চেষ্টা করেছি, কিন্তু এত গভীর আর এত কনকনে ঠান্ডার জন্য আমরা তুলতে পারিনি। অনেকের কাছে হেল্প চেয়েছি, অনেকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর কোনো উপায় না দেখে শুধু মা দুর্গাকে ডাকছি যে কোনোভাবে যদি তোলা যায় ফোন। আর সেই আমাদের সাহায্য করার জন্য জোয়া এসে উপস্থিত। ও আমাদের কাঁদো কাঁদো চেহারা দেখে প্রথমেই জিজ্ঞেস করলো যে কী হয়েছে, আমরা কোথা থেকে এসছি এসব। তারপর ও আমাদের নিরাশ চেহারা দেখে নিজের থেকেই বলল, দাঁড়াও ফোনটা আমি তুলে দিচ্ছি। কনকনে ঠান্ডা জলে জলের ভেতর ডাইভ দিয়ে আমাদের ফোনটা উনি উদ্ধার করলেন। আমাদের কাছে ধন্যবাদ দেওয়ার ভাষা ছিল না। আমি তো শুধু জড়িয়ে ধরে ওনাকে কেঁদে ফেলেছিলাম। উনি এটুকুই বললেন, ভালো করে ঘোরো, অনেক দূর থেকে এসেছো, আমি চাইনি তোমাদের এই ট্রিপটা খারাপ হয়ে যাক। এটা বলেই উনি চলে গিয়েছিলেন। তারপর আমরা রিয়েলাইজ করলাম মা দুর্গারও আরেক নাম জয়া। মা দুর্গা আজ স্বয়ং আমাদের সহায় হলেন। আমরা যখন বিপদে পড়ে চারিদিক অন্ধকার দেখি, কোনো রাস্তা পাই না, তখন ভগবান নিজের থেকে কোথা থেকে এসে সাহায্য করে দেবেন কেউ টের পাবে না। আমরা জয়াকে অনেক ধন্যবাদ জানিয়ে আবার গাড়িতে এসে উঠেছিলাম আর ভাবলাম আর কোথাও যাব না। খুবই ট্রমাতে ছিলাম তখন, খুবই ভয় করছিল। ভাবলাম যাই হোটেলে ফিরে যাই। ফোনটা তুলতে তুলতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আর এখান থেকেও আমাদের বেরোতে হতো আরেকটি জায়গায় যাবার উদ্দেশ্যে। তাই রুমে ফিরেই শাড়িটা চেঞ্জ করে এই ড্রেসটা পরে নিয়েছিলাম। ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি আছে এই হোটেলে, যাই একটু আধটু কিছু খেয়ে নিই। অনেক দূর যেতে হবে, আর কিছু পাওয়া এখানে কিন্তু মুশকিল। এখানকার হোটেলে একই রকম ব্রেকফাস্টই দেওয়া হয়, ওই ব্রেড, জ্যাম, বাটার, মাফিনস, ফল, তারপর ওয়াফেলস, প্যানকেক, জুস এসব। আমরাও নিয়েছিলাম কফি, ওয়াফেলস, ব্রেড বাটার আর একটা করে অ্যাপেল। ব্যাস তাড়াতাড়ি খেয়ে নিয়ে এবার। এইগুলো আর আলাদা কি বলবো, সেমই লাগে খেতে। যাই হোক, খাওয়া দাওয়াটা কমপ্লিট আমাদের।
এই যে বাইরে কি সুন্দর রোদ উঠেছে, আর আমাদের বাড়ি থেকে ভিউটা বাইরের এরকম খুব সুন্দর। ওই ট্রমাটা থেকে বেরোতে একটু সময় লাগছে, যাই হোক ফোনটা রিকভারি হয়েছে, ধন্যবাদ বললেও কম হতো, মানে যা করেছে আমাদের জন্য ভীষণ, মানে এরকম জলে নেমে আমাদেরকে হেল্প করবে আমরা ভাবতেও পারিনি। তো এবার এই রুমটা থেকে বেরোবো আমরা। সব কিছু হয়ে গেছে, আমরা ব্রেকফাস্টও করে নিয়েছি। তো এবার বেরিয়ে যাবো এখান থেকে। এইবার এখান থেকে আরও 4-5 ঘন্টা লাগবে যেখানে আমরা যাচ্ছি সেখানে। তো চলুন এবার বেরোনো যাক।
এই যে এখান থেকে বেরিয়ে যাব এইবার আমরা। ও চেক আউট করছে, সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি নিচে। হয়ে গেছে আমাদের চেক আউট। ও জিনিসগুলো তুলে দিচ্ছে গাড়িতে। কতগুলো ব্যাগ হয়েছে দেখুন, শুধু একটা ব্যাগ তো শুধু খাবারেই ভর্তি, আর শীতকাল বলে আরও দুটো ব্যাগ এক্সট্রা সোয়েটারের জন্য লেগেছে।
আমরা বেরিয়েই পড়েছি। রাস্তাটা অপূর্ব সুন্দর লাগছে, একদম রোদ ঝলমলে আকাশ। আমরা বেশ ভালোই ভালোই দুদিন ঘুরে নিলাম। আজ থেকে লেক জর্জে আবার বৃষ্টি রয়েছে। আমরা ফোনটা তো ফিরে পেয়েছিলাম ঠিক, চলছিলও ঠিক, কিন্তু একটা অসুবিধা হয়েছিল জলে পড়ে যাওয়ার জন্য। সেটা হলো ফোনে আমাদের আর চার্জ হচ্ছিল না। তাও দুজন মিলে ডিসাইড করলাম যে প্যানিক করে ট্রিপটাকে একদমই নষ্ট করব না। একটা ফোন চার্জ হচ্ছে না তো কি হয়েছে, আরেকটা ফোন তো ঠিক আছে। আর ফোনটাকে এক সাইডে একটু রোদের মধ্যে রেখে দিয়েছিলাম গাড়ির মধ্যেই। যে লিকুইডটা ডিটেক্ট হচ্ছিল সেটা যদি একটু কমে যায় রোদ পেয়ে। রাস্তার এই অপূর্ব সুন্দর দৃশ্য দেখে ফোনের কষ্টটা কিছুটা হলেও ভুলে যেতে পেরেছিলাম। আর ঠিক তার কিছুক্ষণ পরেই দেখলাম পাহাড়ের উপর এই লাল হলুদ গাছের দৃশ্য, এতটা অপূর্ব আমি ভাষায়ও প্রকাশ করতে পারবো না। এখান থেকে আমরা যাচ্ছি এখন আর্টিস্ট ব্লাফ। ওই জায়গাটা শুনেছি বড্ড ফেমাস, শুনেছি ওখান থেকে ফল কালার্সটা নাকি আরও সুন্দর দেখতে পাওয়া যায়। কিন্তু ওখানে নাকি ট্রেক করে একটা পাহাড়ে উঠেই ওই ভিউটা পাওয়া যাবে। যা ঠান্ডা, আমার মনে হচ্ছে না আমি ট্রেক করে যেতে পারবো। একটানা গাড়ি চালাতে চালাতে আমার হাজব্যান্ড বেশ টায়ার্ড হয়ে গিয়েছিল, তাই বলল এখানটায় একটু দাঁড়িয়ে রেস্ট করে নিই।
দাঁড়িয়েছি, মানে কিছুক্ষণ নেমেছি, এত বীভৎস ঠান্ডা, মানে কিচ্ছু বলার নেই। রোদ দিয়েছে তবুও মানে কনকনে ঠান্ডা।
তো এখান থেকে আরও অনেকটাই যেতে হবে আমাদের। নেক্সট ভ্লগে আরও একটা যে বড় বিপদ আমাদের জন্য অপেক্ষা করছিল সেটা জানতাম না, কি হয়েছিল সেটা নেক্সট ভ্লগেই শেয়ার করব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা Like করে দেবেন, আর যদি আমার ভিডিও মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।